আজকে আমি আপনাদেরকে শেখাবো রব্বি আউযুবিকা মিন হামাযাতিশ শায়াতিন এই আয়াতটি তিনবার পাঠ করে ফু দিলে কি হয়। আমি আবারও বলছি, রব্বি আউযুবিকা মিন হামাযাতিশ শায়াতিন এই আয়াতটি তিনবার পাঠ করে ফু দিলে কি হয়। খুবই দামি এবং গুরুত্বপূর্ণ আমল। আমলটা আপনি শিখে রাখুন, আপনার কাজ লাগবে। আমলটি কখন কিভাবে করবেন, কোন নিয়মে করবেন, আমলটি করে কিভাবে আপনি উপকৃত হবেন আমি আপনাদেরকে বলে দিচ্ছি। আপনারা অতি সহজে আমলটি করতে পারবেন। তো প্রিয় ভাই বোনেরা, আপনাদের সকলের কাছে একটি অনুরোধ, সেটি হলো আপনি যখন আমলটি করবেন ভিডিওটি না টেনে না কেটে আপনি দেখবেন, তাহলে আপনি সঠিক নিয়মে এই দামি গুরুত্বপূর্ণ আমলটি করতে পারবেন। তো প্রিয় ভাই বোনেরা, আমলটি করার ক্ষেত্রে আপনাকে কি করতে হবে? পবিত্রতা অর্জন করতে হবে। আর কোন সময় আমলটি করতে হবে? যে কোনো সময় আপনি আমল করতে পারেন, কোনো সমস্যা নেই। আপনি আমল করার সাথে সাথে কাজ শুরু হয়ে যাবে ইনশাআল্লাহ। তো প্রিয় ভাই বোনেরা, আপনি ধরে নিন আপনি সমস্যার মধ্যে পড়ে গেছেন বা যে কোনো সময় আপনি আমলটি করতে পারেন, সমস্যা নেই। তো উত্তম রূপে ওযু করে তারপরে সর্বপ্রথম আপনার জীবনের সমস্ত গুনার কথা স্মরণ করে আপনি ইস্তিগফার পাঠ করবেন, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এভাবে ইস্তিগফার যখন পাঠ করা হয়ে যাবে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে তিনবার মুহাব্বতে দুরূদ শরীফ পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপর আমার দেখার নিয়ম অনুযায়ী সে আয়াতটি পাঠ করবেন। আর সে আয়াতটি যখন পাঠ করবেন তখন আপনি মনে মনে চিন্তা করবেন, ভাববেন কোন উদ্দেশ্যের জন্য আপনি সে আমলটি করতেছেন এবং কোন কাজের জন্য আমলটি করতেছেন। মহান রব্বুল আলামিনের কাছে মনে মনে দোয়াও করবেন, হে আল্লাহ আমার আমলকে কবুল করুন, আমার সময়কে কবুল করুন, আমি আমল করে যেন অতি দ্রুত ফলাফল পেতে পারি সেই তৌফিক আপনি দান করুন। এভাবে মহান রব্বুল আলামিনের কাছে বলে আপনি সেই আয়াতটি পাঠ করবেন, আপনার মনকে স্থির রেখে পরিপূর্ণ মনোযোগ আমলের মধ্যে এনে তারপরে আপনি সেই আয়াতটি পাঠ করবেন। আর সেই আয়াতটিকে আমি আপনাদেরকে বলে দিচ্ছি, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, রব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন, রব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন, রব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন, রব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন। বিসমিল্লাহির রহমানির রহিম, রব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন, রব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন, রব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন রব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন। এভাবে আপনি এই আয়াত পাঠ করা হয়ে যাবে, আপনি হাতের মধ্যে ফু দেবেন। হাতের মধ্যে ফু দেওয়া যখন হয়ে যাবে তারপর আপনি কি করবেন আমি আপনাদেরকে বলে দিচ্ছি। তো প্রিয় ভাই বোনেরা, এভাবে কতবার পাঠ করবেন? তিনবার পাঠ করে যখন ফু দেওয়া শেষ হয়ে যাবে তারপরে আপনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে পাঁচবার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে যখন দুরূদ ইব্রাহিম পাঠ করা হয়ে যাবে তারপরে আপনি আরো দুটি ফু দেবেন। তো এভাবে যখন ফু দেওয়া হয়ে যাবে তারপরে আপনি এভাবে মাথা থেকে একেবারে পা পর্যন্ত মুছে দিবেন, একেবারে তিনবার এভাবে মুছে দিবেন। তিনবার যখন মোছা শেষ হবে তখন কি হবে? আপনার শরীরের মধ্যে কোনো ধরনের খারাপ জিনিস শয়তানের আসর থাকতে পারবে না, আপনার দ্বারে কাছেও আসতে পারবে না, শয়তানের বাবা দাদা কেউ আসতে পারবে না আপনার কাছে। জিন শয়তান মানুষ শয়তান থেকে আপনি নিরাপদে থাকবেন ইনশাআল্লাহ। এভাবে আমার দেখার নিয়ম অনুযায়ী আমল করুন, মহান রব্বুল আলামিনের উপর পূর্ণ আস্থা এবং ভক্তি রেখে আমলটি করুন, অবশ্যই আপনি উপকৃত হতে পারবেন। তো প্রিয় ভাই বোনেরা, একটি কথা আপনাদেরকে মনে রাখতে হবে, সেটি হলো পাঁচ ওয়াক্ত নামাজ আপনাকে আদায় করতে হবে, নামাজ কোনোভাবেই ছাড়া যাবে না। তারপরে মানুষের কল্যাণে বেশি বেশি আপনি কাজ করবেন, অবশ্যই আপনার জীবন শান্তিপূর্ণ এবং সুখময় হবে ইনশাআল্লাহ।